যার নাম হলো যমযম কূপ। তাদের শাসনামলে কাবা গৃহের অনেক অসম্মানই হয়, এমনকি সেখানে জিনা সংঘটিত হয়। তারা যমযম কূপটিকে বন্ধ করে দেয়। বাররাহ, মাজনুনা এবং তিবা এগুলো সবগুলোই হচ্ছে যমযম কূপের নাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলা কর্তৃক নির্দেশের কারণে তিনার স্ত্রী হাজরা এবং শিশুপুত্র ইসমাইলকে নিয়ে জনমানবহীন তৃণলতাহীন মক্কার মধ্যে রেখে আসেন। রেখে আসার সময় তিনার স্ত্রী হাজরার কাছে এক থলে খেজুর এবং একটি পাত্র পানি ছাড়া আর কিছুই ছিল না। এক পর্যায়ে পাত্রটির পানি শেষ হয়ে যায় এবং শিশু ইসমাইল পিপাসায় কাঁদতে থাকেন। তখন হজরত হাজরা পানির খোঁজে এদিক ওদিক ছুটাছুটি করতে লাগলেন। তিনি একবার সফা পাহাড়ে গিয়ে উঠলেন, আবার মারওয়া পাহাড়ে গিয়ে উঠলেন, উঠে দেখতেছেন যে কোথাও পানির ব্যবস্থা করা যায় কিনা। আবার আসছেন ছুটে নিজের ছেলের কাছে। সফা মারওয়ার মধ্যে তিনি সাতবার উঠেন। তখন আল্লাহ তাআলা তাদের প্রতি সদয় হন এবং একটি কূপ প্রবাহিত করেন, যার নাম হলো যমযম কূপ। কিন্তু কালক্রমে তা হারিয়ে যায়, মানুষ তার দ্বারা উপকৃত হওয়া থেকে বঞ্চিত হয়। কেন সেটা হয়েছিল আমরা এখন সেই ইতিহাস জানব। পূর্বেকার মানুষেরা যেখানে পানির ব্যবস্থা থাকতো, যেখানে কূপ থাকতো, সেখানে তারা বসবাস করত। বনু জুরহুম গোত্র, যাদের আদিনিবাস হচ্ছে ইয়ামান, সেখানে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দেওয়ায় তারা সেখান থেকে বের হয়ে পড়ে এবং বসবাসের স্থান খোঁজার জন্য তারা বিভিন্ন স্থানে ঘুরতে থাকে। মক্কা দিয়ে অতিক্রান্তকালে তাদের কাছে এই স্থানটি বেশ পছন্দ হয়, যেহেতু এখানে কূপ আছে, তাই তারা এখানে থাকতে চায়, এখানে বসবাস করতে ইচ্ছা করে। হজরত হাজরাও তাদেরকে অনুমতি দিয়ে দেন, কূপ ব্যবহারের অনুমতি দেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম যখন প্রাপ্তবয়স্ক হন তখন তিনি সেই গোত্রে বিবাহ করেন। মক্কার কর্তৃত্ব এবং যমযম কূপ দেখাশোনা করা, কাবাঘরের মোতাওয়াল্লি, সব কিছুর অধিকারী ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত ইসমাইল আলাইহিসসালামের পর তারই নির্দেশে পুত্র কিদার মক্কার কর্তৃত্বের অধিকারী হন, কাবা গৃহের মোতাওয়াল্লি এবং তত্ত্বাবধায়ক হন। এভাবে হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশে কাবাঘরের দেখাশোনার দায়িত্ব থাকে। কালক্রমে বনু জুরহুম এবং বনু ইসমাইলের মাঝে মতপার্থক্য দেখা দেয়, তাদের মাঝে যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধে বনু জুরহুম জয়লাভ করে, ফলে মক্কায় তাদের রাজত্ব কায়েম হয় এবং কাবাঘরের দায়িত্ব, যমযম কূপ সব কিছু তাদের অধীনে থাক চলে যায়।
তারা দায়িত্ব গ্রহণ করে শহরের মধ্যে অনেক জুলুম করতে থাকে, যার ফলে বনু ইসমাইল মক্কার মধ্যে থাকা দুর্বিষহ হয়ে ওঠে। ফলে তারা শহর ছেড়ে শহরতলিতে গিয়ে বসবাস শুরু করে। তাদের শাসনামলে কাবা গৃহের অনেক অসম্মানই হয়, এমনকি সেখানে জিনা সংঘটিত হয়। আসাফ নামক জনৈক পুরুষ এবং নাইলা বিনতে ওয়াইল নামী এক মহিলা কাবাঘরের ব্যভিচারে লিপ্ত হয়। শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা তাদের দুজনকে পাথরে পরিণত করে দেন। তাদের দুজনকে দেখে মানুষ যেন শিক্ষা গ্রহণ করতে পারে, তাই তাদেরকে কাবাঘরের অদূরেই রাখা হয়। দীর্ঘদিন পর খোজা গোত্রের শাসন আমলে মানুষ আল্লাহকে ছেড়ে এ দুটি মূর্তির উপাসনা করতে শুরু করে। তো বনু জুরহুমের অধিক অত্যাচার এবং কাবাঘরকে অসম্মান করার কারণে আরবের যে গোত্রগুলি ছিল তারা সকলেই একজোট হয়, একতাবদ্ধ হয়ে বনু জুরহুমের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হয় এবং তারা বনু জুরহুমকে পরাজিত করে। তখন তারা মক্কা ছেড়ে যাওয়ার সময় তারা যমযম কূপটিকে বন্ধ করে দেয়। তারা যাওয়ার সময় কাবাঘরে সংরক্ষিত সকল সম্পদ কূপে ফেলে দিয়ে কূপটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। তারা কূপটিকে এমনভাবে বন্ধ করে দেয় যে তার চিহ্ন হারিয়ে যায়। এভাবে পৃথিবীবাসী যমযম কূপের বরকত থেকে বহুদিন বঞ্চিত থাকে। বহুদিন বঞ্চিত থাকার পর আল্লাহ তাআলা মানুষের প্রতি দয়া করেন। তিনি তাদেরকে সেই যমযম কূপ আবার ফিরিয়ে দেন এবং তা ফিরিয়ে দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের মাধ্যমে। আব্দুল মুত্তালিবকে স্বপ্নে সেই কূপের জায়গা দেখিয়ে দেওয়া হয়। আসুন আমরা আব্দুল মুত্তালিবের মুখেই সেই গল্প শুনব। আব্দুল মুত্তালিব তার স্বপ্নের বর্ণনা এভাবে দিয়েছেন, আমি একদিন কাবার হাতিমে ঘুমিয়েছিলাম। তখন স্বপ্নে দেখলাম এক লোক আমার কাছে এসে বলল, বাররাহ খনন করো। আমি জিজ্ঞেস করলাম, বাররাহ কি? লোকটি কোনো উত্তর না দিয়েই চলে গেল। আমি পরদিন সেখানে পুনরায় ঘুমিয়ে থাকলাম। লোকটি আজও আমার কাছে আসলো এবং বলল, মাজনুনা খনন করো। আমি জিজ্ঞেস করলাম, মাজনুনা কি? লোকটি গতকালের ন্যায় কোনো উত্তর না দিয়ে চলে গেল। পরদিন আবারও আমি সেখানে ঘুমিয়েছিলাম। লোকটি এসে আমাকে বলল, তিবা খনন করো। আমি এবারও তাকে জিজ্ঞেস করলাম, তিবা কি? লোকটি যথারীতি কোনো উত্তর না দিয়ে চলে গেল। চতুর্থ দিন আমি কাবার হাতিমে ঘুমিয়ে থাকাকালে পুনরায় লোকটি আমার কাছে আসলো এবং বলল, যমযম খনন করো, যমযম খনন করো। আমি জিজ্ঞেস করলাম, যমযম কি? লোকটি বলল, লা তানজিফু আবাদান ওয়ালা তাদুম্মু তুসকাল হাজিমুল আযম। এটি এমন এক কুয়া যার পানি কখনো বন্ধ হবার নয়, হ্রাস পাবারও নয়। অগণিত হাজিদের এই কূপের পানি পান করানো হবে। আব্দুল মুত্তালিবের পরপর চার দিন স্বপ্ন দেখেছিলেন। চতুর্থ দিন যমযমের কথা বলা হয়। এর আগে তিন দিন যে তিনটি নাম বলা হয়েছিল যথা বাররা, মাজনুনা এবং তিবা, এগুলো সবগুলোই হচ্ছে যমযম কূপের নাম। তিবা শব্দের অর্থ হচ্ছে পবিত্র, বাররা শব্দের অর্থ প্রশস্ত ও ব্যাপক এবং মাজনুনা শব্দের অর্থ এমন মূল্যবান ও দামি যা ব্যয় করতে মানুষ সাধারণত কর্পণ্য করে, কৃপণতা করে। ওলামাই কেরাম বলেন, কাফের ও মুনাফিককে এই পানি প্রদানে কর্পণ্য করা উচিত, কেননা এই পানি মুমিনদের জন্য সুপেয়, কাফেরদের জন্য নয়। আব্দুল মুত্তালেবকে স্বপ্নে যমযম কূপের জায়গাটিও দেখিয়ে দেওয়া হয়েছিল। ইবনে ইসহাক বলেন, আব্দুল মুত্তালেবকে যখন স্বপ্নে এসব কথা বলা হলো তখন তিনি জিজ্ঞেস করলেন, কূপটির অবস্থান কোথায়? বলা হলো, পিঁপড়ের ডিবির নিকট, আগামীকাল ওখানে কাক ঠোকরাবে। আব্দুল মুত্তালেবকে যে জায়গাটি দেখানো হলো সেটি হচ্ছে আরবদের আসাফ এবং নাইলা নামের দুই মূর্তির মাঝখানে অবস্থিত, যেখানে তারা পশু বলি দিত। তাই আব্দুল মুত্তালেব যখন কূপ খননের জন্য পুত্র হারেসকে নিয়ে সেখানে উপস্থিত হলেন, তখন তারা বিরোধিতা করতে লাগলো। তিনি তাদের বিরোধিতার কোনো পরোয়া করলেন না এবং পুত্র হারেসকে বললেন, কূপ খনন করা পর্যন্ত তুমি আমাকে সংরক্ষণ করো। এই বলে তিনি মাটি খুঁড়তে থাকলেন আর পুত্র হারেস মাটি উঠাতে থাকল। কোরাইশরা যখন দেখল যে আব্দুল মুত্তালেব এ ব্যাপারে বদ্ধপরিকর যে তিনি সেটা করবেই, তখন তারা তিনার পথ ছেড়ে দিলেন। তিন দিন খননের পর কূপের সন্ধান পাওয়া গেল। পানি দেখা গেলেই আব্দুল মুত্তালেব তাকবীর দিয়ে ওঠেন, আল্লাহু আকবার। ফলে কোরাইশরা বুঝতে পারে যে আব্দুল মুত্তালেবের উদ্দেশ্য হাসিল হয়েছে। তখন তারা সকলে ছুটে আসে আব্দুল মুত্তালেবের কাছে। তারা আব্দুল মুত্তালেবের কাছে গিয়ে বলে, হে আব্দুল মুত্তালেব, আপনি যে কূপের সন্ধান পেয়েছেন তা আমাদের পিতা ইসমাইলের কূপ এবং নিঃসন্দেহে তাতে আমাদের অধিকার আছে, অতএব আমাদেরকে তার ভাগ দিতে হবে। আব্দুল মুত্তালেব বললেন, না, তা হবে না, এ কূপ শুধু আমাকেই দেওয়া হয়েছে, এতে তোমাদের কোনো অংশ নেই। কোরাইশরা বলল, আমরা এর দাবি ছাড়ব না, প্রয়োজনে আপনার সঙ্গে লড়াই করে হলেও আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়ব। আব্দুল মুত্তালেব বললেন, ঠিক আছে, তাই যদি হয় তাহলে একজন লোক ঠিক করো, আমরা তার উপর এর বিচারের ভার অর্পণ করব। কোরাইশরা বলল, বনু সাদ ইবনে হুমাইমের গণক একজন মহিলার কাছে চলুন, তিনি আমাদের মাঝে ফয়সালা করবেন। সেই গণকের আবাসস্থল ছিল সিরিয়ার দিকে। আব্দুল মুত্তালেব রাজি হলেন এবং আব্দুল মুত্তালেব এবং তিনার সঙ্গীরা এবং প্রতিপক্ষ বনু উমাইয়া এবং বনু কোরাইশের প্রত্যেক গোত্রের একজন করে একদল লোক ফয়সালার জন্য সিরিয়া অভিমুখে রওনা হয়ে গেল। তখনকার দিনে তা ছিল এক বিরান মরুভূমি।
পথে আব্দুল মুত্তালিব এবং তিনার সঙ্গীরা পিপাসার্ত হয়ে পড়েন। তারা তৃষ্ণায় কাতর হয়ে যায়, এমনকি প্রাণ হারাবার উপক্রম হয়। ফলে আব্দুল মুত্তালিবের সঙ্গীরা অন্যদের নিকট পানি চাইল, কিন্তু তারা পানি দিতে অস্বীকৃতি জানিয়ে বলে, আমরা নিজেরাও তোমাদের মতো এ মরুপ্রান্তরে বিপন্ন, ধ্বংস হওয়ার আশঙ্কা করছি। তখন আব্দুল মুত্তালিব সঙ্গীদের বললেন, তোমাদের গায়ে কিছুটা শক্তি অবশিষ্ট থাকতেই তোমরা নিজেদের জন্য গর্ত খনন করে রাখো, যাতে কেউ মারা গেলে সঙ্গীরা তাকে সেই গর্তে পুঁতে রাখতে পারে। এভাবে সর্বশেষ একজন হয়তো সমাধি থেকে বঞ্চিত হবে, তা হয় হোক, গোটা কাফেলা বিনা দাফনে থাকা অপেক্ষা একজন থাকাই তো ভালো। সঙ্গীরা বলল, আপনার এই আদেশ অতি উত্তম, যথার্থ, আমরা তাই করব। প্রত্যেকে নিজের জন্য গর্ত খনন করল এবং বসে মৃত্যুর অপেক্ষা করতে লাগলো। অতঃপর আব্দুল মুত্তালিব সাথীদের বললেন, আমরা এভাবে নিজেদের মৃত্যুর হাতে সোপর্দ করে বসে রইলাম, অথচ চেষ্টা করলে হয়তো আল্লাহ কোনো প্রকারের পানির ব্যবস্থা করেও দিবেন। বসে না থেকে তোমরা সামনে অগ্রসর হয়ে দেখো। সামনে অগ্রসর হওয়ার জন্য আব্দুল মুত্তালিবের উট যখন উঠে দাঁড়ালো, তখন সাথে সাথে তার পায়ের নিচ থেকে সুমিষ্ট পানির ফোয়ারা বইতে শুরু করলো। আব্দুল মুত্তালিব বাহন থেকে নেমে পানি পান করলেন। সঙ্গীরাও পানি পান করে তৃষ্ণা নিবারণ করল এবং আপন আপন মশক ভরে নিল। অতঃপর আব্দুল মুত্তালিব কুরাইশ গোত্রসমূহের প্রতিনিধিদের আহ্বান করলেন। এতক্ষণে তারা তাকিয়ে সব অবস্থা দেখছিল। আব্দুল মুত্তালিব বললেন, এসো এসো, এই যে পানি, আল্লাহ তাআলা আমাদের তৃষ্ণা নিবারণ করেছেন। তারাও সেই পানি পান করল এবং পরিতৃপ্ত হলো। অতঃপর তারা বলল, আল্লাহ আপনাকে আমাদের উপর বিজয়ী করেছেন, শপথ আল্লাহ তাআলার। যমযমের ব্যাপারে আমরা আপনার সঙ্গে আর কখনো বিবাদ করব না। এই মরু অঞ্চলে যিনি আপনাকে পানি দান করেছেন, তিনি আপনাকে যমযম দান করেছেন। অতএব নিরাপদে আপনি আপনার কূপের নিকট ফিরে যান। যমযম সম্পর্কিত বিবাদের মীমাংসা এভাবে হয়ে গেল। গণক মহিলার কাছে আর যাওয়ার প্রয়োজন হলো না, যেহেতু প্রতিপক্ষ আব্দুল মুত্তালিবের হাতে যমযমের অধিকার নিজ থেকেই ছেড়ে দিয়েছিল। আব্দুল মুত্তালিব যমযম কূপের নিকট বেশ কিছু হাউস নির্মাণ করে, যেগুলোতে তিনি যমযমের পানি রাখতেন এবং সেখান থেকে তিনি হাজিদেরকে পান করাতেন। কিন্তু কিছু সংখ্যক হিংসুক তার সাথে হিংসা করতে থাকে। তারা রাত্রিতে হাউস নষ্ট করে ফেলত। আব্দুল মুত্তালিব সকালে নিজ হাতে সেগুলো পরিষ্কার করতেন। ক্রমে অতিষ্ঠ হয়ে আব্দুল মুত্তালিব আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। তাকে স্বপ্নে বলা হলো, তুমি নিম্নোক্ত দোয়াটি পাঠ করো, আল্লাহুম্মা ইন্নী লা উহিল্লাহা লিমুগতাসিলিন ওয়ালাকিন হিয়া লিশারিবিন হিল্লুন। হে আল্লাহ, আমি যমযমের এই পানি দ্বারা গোসল করার অনুমতি দেই না। সকালে ঘুম থেকে উঠে আব্দুল মুত্তালিব স্বপ্নে বলা এই নির্দেশ সকলকে জানিয়ে দিল। যখন বারবার এই ধরনের ইচ্ছায় রোগের আক্রমণ হতে থাকে, তখন লোকজন যমযমের পানি নষ্ট করার মনোভাব ত্যাগ করে।
এভাবেই মানবজাতি ফিরে পায় তাদের জন্য বরকতে ভরা কূপটি, যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহা লাতাআমু তুআমিন ওয়া শিফাউ সাকামিন। এই যমযম তার পানকারীর জন্য খাদ্যস্বরূপ এবং তা রোগের নিরাময়ও বটে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যমযমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় তা পূরণ করা হয়।